ওই যাও, কারেন্টর কাটাউটি ফেলাই রাখি দিলে কিতার লাগি। অত গরমের মাঝে ফ্যানকো একবার সুইচ দিতাই তো কারেন্ট তা কেউ নাই, কাট আউট ফেলাই রাখি দিছো। অত গরমের মাঝে করে রইতাম কিলা?
কি কিতা লাগছে ইটা? নবাবর লাখাইন করো ফুটিতায় ফুটিয়া মোবাইল টিপিতায় আর মাথার উপরে ফেনে ঘুরিত। দুই দিন বাদে বাদে যেন বিল দেওয়া লাগে, তুমি দেও না আমি দেই। আমি বুধবাই বিল দিতে কত কষ্ট হয় আমার।
ও এক ফ্যান চালানি সারা বিল উঠি যাননি।
খালি ফ্যান নাই তো, তোমার লাগে ফ্যান, হেনর লাগে রাইস কুকার, কারেন্টর চুলা, কাপড় ধুইতে হইলে ওয়াশিং মেশিন লাগে, ও বাদে বিল ভরতে লাগে আমার। ওতার লাগি আইস থাকি দিনও কাট আউট বন্ধ থাকবো আর রাত দেবো হইব কাট আউট, খালি গোর ময়দান হইতে করে। আর যার বাতাস খাইবার দরকারে পড়বো এন ফাঁকা দি ঘুরাইবাই আর নাইলে গাছের তলে যাইবাই। আর গরো আইস থাকি রাইস কুকার ও কারেন্টর চুলাত রান্ধা বন্ধ, আইস থাকি মাটির চুলাত রান্ধ হইব, কাপড়ও আর ওয়াশিং মেশিনও না, কাপড়ও ধোয়াইব ফুরকির কাটো।
বুঝিলিছি, তুমি আমার লগে হিংসামি করডা, ফ্যানকো চালাই লিয়ার করিয়া বাতাস খাই লিয়ার করি।
এক টাকা রুজির নামে বাঘ নাই, আস্তা দিন খালি মোবাইল টিভিতে আর ফ্যান চালাইয়া বাতাস খাইতা। যদি এক টাকা রুজি করতা তেনা ভাই বুধইলে অনে যেন পয়সা রুজি করা কত কষ্ট।
হর গরু আর বোয়া যাইতো না, কিলা বই রইবা গরু আনা ফেনে যাই কি জাকিরের বাড়ি হন গিয়া তার টঙ্গিত ফ্যান দিয়া বই কত সময়।
ওই ফ্যান চুজ কি দিছে? হ্যাঁ, ওই আজ থেকে কইয়া তৈলাম, ফ্যান চুজ কেউ দিবে না, ফ্যান বাল্ব কিচ্ছু চলতো নাই, সারাদিন কাট আউট ফেলাই থাকবো। একমাত্র জরুরতের সময় রাত আন্দার বেলা বাল্ব চুইচ দেওয়া হইব, রান্ধিবার সময় দিবাই ও শেষ, আর বাদ বাকি ভাত খাওয়ার সময় মোমবাতি জ্বালাইয়া ভাত খাইবাই। কিলা কারেন্টের বিল দিয়ে আমি জানি, দিনও বড় ফ্যান চুইচ দিয়া।
দূর এই বেটা দেখি আমরা এন থেকে আরো গরম, ইনো হইতো নাই, কোনোবাদি গাছর তলে গিয়া বোয়া লাগবো।
বাবা সাবানার বাপ আইছো, তুমি গরো আও।
ও নু আমি গরো আসলাম, কোন সময় আইছো?
পাঁচ মিনিট আগে আইসেন।
বইয়া তুই আইছত নি?
বয়ে তো ইয়া আমি ফ্যান চুষি দিয়ে আইছি।
আল্লাহর দই ফেন চুস দিলাইছত নি? জলদি যাও গো, বন্ধ কর গিয়া।
গামি আইসেন গরম মাঝে তো।
গামি আইলে কি তুই ফাঁকা দিবেল গেতে পারছো নানি?
ফ্যান তো ইয়া ফাঁকা দিয়ে গেলে ফেলাইতাম, তান কিতা কইবা?
মাথাত আকল তোড়াও নাই নি, কইলাই না কারেন্ট নাই।
বেটানো দেখতারা বোর্ডও দলের ইন্ডিকেটার।
ইসরি, এখন এক কাম কর, বেটা ঠান্ডা হইয়া আসছে, গিয়া বন্ধ করিলা কলে কলে।
এখন কিলা বন্ধ করিলিম? বেটা কিতা কইবা, অত গরম মাঝে ফ্যান বন্ধ করতাম।
ইসরি, তোমরা এখন কাম করো না নি, এক কাম কর, কলে কলে কি গাটা উটুকু ফেলাই দিয়ে আমি যাই আর।
তুই নিনু বেরিয়েছত কি? যা ভিতরে যা, তোর বইনে কিতা করে দেখি আই যা।
যাই মতো বাদে গিয়ে আইছি।
ইস, আবু বন্ধ করছে না, বন্ধ করতে করতে কত যে বিল উঠের।
সালামু আলাইকুম বেআইনি।
ওয়ালাইকুম আসসালাম। এই ভালো আছেন?
জি জি বালা।
ভালো আছেন তো?
ফ্যান চলের ভাই, আপনি দেখি ফাঁকা লইয়া আইন, কিতা ব্যাপার?
দে কারেন্টের আগামাতা নাই, কোন সময় আয় কোন সময় যায় বুঝছেন না? ও দেখছেন কইতে গেছে কি এ লাগি ফাঁকা লগে রাখি, খুব গরম লাগে না?
জি জি, ইটা মাথা না জানি বেথালা গরম। বেশ সময় বইতাম না ভাই, জরুরি এক কামে আইছি, দামান বেটারে তোরা ডাক দেন।
খানো রে ও রিয়াজ, রিয়াজ
কিতা
হোক
কিতারি করছি তো, তুই আইলো কিলা?
গোয়া ফরছো তানি
আমি দেখি আই.
জলদি যা। আর তোলা এক কামে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই
আব্বা তোরা ভাই না মাটা কিতরা
বিয়াই দুইটা মিনিট আইয়ার কারেন্ট গেলে পালিয়ে আইবা বাবা দে।
জি আচ্ছা।
কিতারে ফেরি গো আপো বন্ধ হইল না কিতালে?
তাই দিলাইছে,
তাই এবার দিত কিতার লাগি
তাই কইছে তাই আব্বার গরম লাগে, এগু দেওয়ার হইতো, আর যদি এগু অফ করি তাইতে বাবার সামনে আই আমরা শরম দিব কইছে।
কিতা মাতস বেটা, যত সময় বইব অত সময় চললে এগুলো কত টাকা বিল উঠিব জানোস নি?
আচ্ছা উঠি যাও রে বা, এগুলো আমি দিলাম তোমার আব্বা।
তোমার যাবা আর আমার যাবা একটা নাই,
যাব গি তোরা ফাজিল যাব গি মাসো, এই মাসো ফাজিল যাব গি, বাসো সরম দেই বাসো।
ওই তো নাই, তা কোনো অবস্থায় মানিয়ে নেওয়া যাইতো নাই। ফ্যানিকু যে কোনো অবস্থায় বন্ধ করাও লাগবো, বুদ্ধি আছে আমার টাইম আমার লগে আয়। আল্লাহ
আখটা খানো গেলে কি বেআই?
না ও আপনার বিয়াই নে খানের ব্যবস্থা কররা, ও আমার নিয়ে তোলা মশরা করলা কিতা নাই তা কিতা না, রূপা ফাটাইছি বাজারও।
না না, আইতাম উইতাম না, যাইতাম কি আমরা?
জি না আইলা কিলা যাইবারে বা।
তে আমি যে মাথে আইসলাম বেআই, মা তখন মাতি কি হইল?
কাল রাত খুব তাপ উঠিছিল, ফুয়া গিয়ে কিতা ঠান্ডার বোতলে গুয়া আনলো আর খাইলিছিলাম, আর তাফে এখনো মারে। ও আমি তোলা হরিয়া বই আর ফেনৰ বাতাসে ক্ষতি করবো বুঝছেন না?
কেন তো খুলি না আব্বা,
ফেন অফ করিল কেনি বিয়াই নো গরম লাগবো।
কিতা কথা?
আচ্ছা করিলা একদিন করিলা কিছু হইতো নাই।
ইটা কিতা মাতুন বেআই? আমি নো আবার সময় ফুলিরে ফোন করি আইলাম, কইলাম আপনারা সব বালানি, কইলি ওই বাড়ির সব বালা আছেন। তে একটা আপনার তাপ উঠি গেল নি।
তা বিয়াইরে কিতা কইতাম ব্যবহারের কথা, বয়স হয়ে গেছে নানি, ও বেমার ও বালা, খালি ঔষধের উপরে টিকিয়া আছে। ওই বন্ধ করস না, উদ্বাইতে নানি বাপের অসুবিধা করে।
অফ করা লাগতো না বেআই, এক কাম করো, ও নেন টাকা এক হাজার কারেন্টের বিল দিলাই ভাই মাসের, বুঝছেন নি? আপনার তাপও কমে যাইব। ধরুন
ইটা কিতা মাতন বিয়াই, বিল আপনি দিতা কিতার লাগে, বিল আমরা মাসে কত টাকা দিয়ার। আসলে হাসাও তাপ তাপর লাগি বুয়ারে কইয়ার বন্ধ করতো।
বেআই বাহানা বাদ দেউকা আপনি, যদি আপনি বেমার হইতা তে সকালে ফুলি এমনিও আমার ফোনও কইলিও নয়, তাই তো কইছে সব সুস্থ আছেন, এর লাগে তো আমি আইছি। ওই অগুন ডাকি দেন, রাখলে আপনার অগুন ডাকলে এমনি বেমার কমি যাইব।
বিয়াই যখন বুঝি লিছুন তিয়ার লুকাইয়া লাভ নাই।
আসলে আমারও যে গতি আপনারও গতি, আপনি হয়তো আমাদেরকে তোরা টেকা আলা, আপনার অসুবিধা হন না, কিন্তু আমারও মনে চায় ফ্যানকে চালাইয়া তেল দিতাম, কিন্তু হয় না, ও ফাঁকা লইয়া গাছের তলে যাওয়া লাগে। ফ্যান চালাইতাম কিতা লাইট চালাইবারও মনে হয় না যে হারে বিল আয়।
এর লাগি ফ্যান চালানি বন্ধ করি তানি আমার ফুলিয়ে ওটার লাগি ফোন করে কইছে তো আমারে। আমি তো এখন দেখি আর কোয়া ঠিক আছে, আপনারা ফ্যান চালাইতে দেন না, লাইট চালাইতে দেন না, কিচ্ছু কারেন্টের কিচ্ছু চালাইতে দেন না, এর ব্যাপারটা কিতা? এর লাগি আমি আইলাম তো, আইয়া তো দেখলাম হাসা জিনিস।
বিয়াই আপনি কোনো চিন্তা করবা না, আপনার ফুটিয়ে এই ব্যাপারে কোনো কষ্ট করেন না। আমি তাইরে কইয়া দিছি, তাইর রুমর দক্ষিণের জানালা দেখান এখানে দিয়া আম আমাইয়া বাতাস আমায়, ওখান খোলা রাখতে কইছি, বাতাসর লাগে কোনো অসুবিধা হয় না।
আপনার মাথার উপরে কিতা কইতাম বেয়াই, খোয়ার কোনো বাসা পাইয়ান না। ই গরম যত বিল আইব এই বিলগুলো আমি দিলাইমু, তেব আমার ফুলি গুড়ে জু দি মারিও না। বাতাস খাইয়া খাইয়া অভ্যাস, ফ্যানগু চালাইতে দেন জানি, ইগু আইয়া বহুত কষ্ট করে গরমর লাগি, বুঝছেন না?
ইটা কিতা মাতন ফ্যান তো চলে বিয়াই, কিতারে ফ্যান চালানো তোমরা? ফ্যান চলে যখন বাতাস আয়, দক্ষিণের বাতাস আয় আম আমাইয়া গড় টানটা হইলে ওই সময় কই বন্ধ রাখিও, বেকার চালাইয়া তোলাম নাই।
বেকারও চলক, তবে বিলের চিন্তা আপনি করবা না, ফ্যানগু চালাইতে দিবা, যত হয় আমি দিলাইমু।
বিল আপনি দিতা ইটা কিলা কিলা লাগে, এরপরে আপনি যখন অত করে কইতরা আর দিলেই বা বাদে কইবা আপনার কথা রাখলাম না। আর ইটা ফুলিন তোর সুগর লাগে মা বাপে ইটা খরা লাগে, ফ্যান দেন, এসি দেন, কাপড় কাচতে কষ্ট হইলে ওয়াশিং মেশিনও দেন। আপনি তো বিল দিতরা তেমন বড় কিছু নাই, দিলেই বা কত দিছিল আগুন সিএসপি নিয়ে লাগাই দিও, কারেন্ট বিল দিলেই ভাই। ধরো
দিল।
যাও বিয়াইরা হইয়ার কিতা মাত লইয়া আইসলা জরুরি মাত কান তার ফুরাইলা না, ফুরাইলাই।
জি না, মা তো খানু ও কারেন্টের বিলের লাগি আও আও আমার।
ও আচ্ছা, ও মাতেনি, আমি আর মনে হচ্ছে আরো কিতা অত জরুরি ইখান তো টেলিফোনে কইলে হইল না। আচ্ছা তে বকা খাইয়া যাইবা বিকালে।
জি না, খাইতাম খাইতাম না, ফুলিও করে ডাক দিই না, তাইতে লক করিয়া দেন গিয়া।
ইটা কিতা মাতইন আমার হুয়ারে ফাটাইছে করছ নাথ।
জি না জি না, আমার বহুত দরকার আছে, যাওয়া লাগবে।
জি না বইন যাইবা বই রে বা।
ও আবুলদা, আবুলদা বাড়িত নি? ও আবুলদা,
ও বাড়িত রব, কিতা ব্যাপার হো
কিলা কইতাম সরমও করে আর না কইয়াও পারি আর না।
কইলাও কইলাও খোয়ার লাগে যখন আইছো তে আর সরম করে কিতা করতে আ অন্য উফরে আও, কিতা ব্যাপার?
ব্যাপার হয়েছে তিন দিন থেকে আমার ঘরে কারেন্ট নাই, ও কারেন্টও রিচার্জ করতাম পারি আর না। ও কইছিলাম যে তুমি যদি দুই তিন দিন সুযোগ দেও তা আমার ফুয়া গিয়ে তোমার তার বাড়িতে ফড়ি তো কারেন্টর নিছে, আর এর ভিতরে আমি ও রিচার্জ করার ব্যবস্থা করিলিম।
ও তো মাথা গরম মরে আসত, মাতিলে তো খারাপ পাইবে। ও বুট গেল পঞ্চায়েত বুটও দেখা গেল সারা থেকে ব্যস্ত, তুই নো দৌড়ে আইসত, আর বুট যাইতে যাইতে পয়সা নাই নানি। ইলেকশন আইয়া আনলে হিংসার রাজনীতি করতায়, হিন্দু মুসলমানের রাজনীতি করতায়, আর পয়সার বিনিময়ে বুট দিতায়।
আর বাদে বাকি পাঁচ বছর আটি তায় আর খান্দি তায়, ও আটা আর খান্দা লাগলো না ওনে। বুটোর আগর রাত যদি বিকিতায় না আর আকল কাটাইয়া বালা মানুষকে যদি নির্বাচিত করতায়, বালা মানুষকে যদি নেতা বানাইয়া হবাই দি ফাটাইতায়, তে আমরা গরিবলের গিয়া মাত মাতিল হনে। আমরা গরিবলের কিতা লাগে? পানি লাগে, রাস্তা লাগে, কারেন্ট লাগে, হসপিটাল লাগে, ও তো ওটাও লাগে না। আমরা কিতা আছে? না পানির ব্যবস্থা আছে, না কারেন্টের ব্যবস্থা আছে, না বালা ফটকাটোর ব্যবস্থা আছে, না হসপিটাল আছে। হসপিটাল থাকলেও বালা ডাক্তারের ব্যবস্থা নাই।
দাদা ইলেকশন তো আর গিয়া আছে, এখন ইতার মাত মাতিয়ে লাভ নাই, আগামী ইলেকশনের সময় দেখা যাইব।
ইলেকশন আবার গেছে না, মেইন ইলেকশন আর আগামীতে বিধানসভা ইলেকশন। এই ইলেকশনে যারা হুশ আর আইছো আর টাকা খাইয়ে ভোট দিছো, এই ইলেকশন ইলা করলে হইতো নাই। এখন থেকে বুঝা লাগবো, এখন থেকে বিবেচনা করা লাগবো, বালা মানুষকে নেতা বানাইতে লাগবো, শিক্ষিত মানুষকে নেতা বানাইতে লাগবো, তেও গিয়ে আমরা দুঃখ সুখ বুঝবো। ও আইজ যে তুমি আইছো আলো খুঁজাত ফুয়ারে ফলাইতে করি, আর এটা খোঁজাখুঁজি লাগতো নাই। বিবেকমান মানুষকে যদি নেতা বানায়, বালা নেতাকে যদি আমরা মাথার উপরে থাকে, তে আর এটার কুচ্ছুর অভাব হইতো না। আমরা মাথা লাগতো না, এমনিও রাস্তা হইব, এমনিও হসপিটাল হইব, এমনিও ডাক্তার থাকবা হসপিটাল, কোনো কিছুর অভাব হইতো না।
আপনার মাত ঠিক আছে, আগামী বিধানসভা ইলেকশনও টেকার বিনিময়ে আর এলা বিকিতাম না, সরি চলমু। আর দাদারে কইছিলাম যেন আমার ফুয়াগু দুই দিন আইয়া আপনার ফড়িত সুযোগ দিবানি।
ইমা তো আমার সরম দিলাইবে। আমিও বাল্ব জ্বালাই না, ঘর বানাইনির বাদে শখ করে বাল্ব লাগাইছিলাম বেশ করি, এই সময় তো হতা মিটার আসলো, বিল তেমন উঠতো না। আর যেই স্মার্ট মিটার লাগাইছি অত বিল উঠে, খালি চুইচ দেওয়ার বাদেও বিল, তার লগে মেইন চুইচ বন্ধ করে রাখিছে। গতিকে তুই অন্য কোনো বাই দেখ।
ও আচ্ছা হইব,
ও আব্বা, কিতা মাতিলে কারেন্টের মাত বুঝলাম না।
হ্যাঁ না, ও হে আইছে, তার ফুয়াও গিয়ে দুই তিন দিন আমরা বাড়ির কারেন্টের তলে পড়িত, খাইয়া খাম নাই বুঝবাই নি, এক বাল্ব জ্বলে তো কত টাকা উঠিব।
পড়ি তো কইছে, তার চান্স দিলাই না। গাঁৱৰ মানুহ যদি গিয়া খোৱা শরম নানি?
সরম হইলে হোক, বিল তো আর গাঁর মানুষের তা নাই, আমার দেওয়া লাগবো না।
তোমার দেওয়া লাগতো কিতার লাগে, তুমি ফাউরি লিছো নি? বিল তো আমার হরে নুদিবা কইলা।
ইয়ে এইখান তো আমি কাউরি দিছি, নিজেও ফ্যান চালাই না, ওরে ডাক দেই। ও বা শুনি যা রে, ও জামিল শুনি যা, শুনি যা, এক কাম করিস, তোর ফুয়ারে কইস আই তো পড়েই তো, আমার সৰু ফুয়ার লগে বইয়া পড়াইতে পারবো, এক বাল্বে হয়ে যাব, কোনো অসুবিধা নাই।
আচ্ছা হইব।